প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সময় কথা বলের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে ভবনটি দেখছেন এটি হচ্ছে ময়মনসিংহের আলেকজান্ডার ক্যাসেল। এটি ময়মনসিংহের ঐতিহাসিক নিদর্শন। আজ এটি নিয়েই আপনাদেরকে দেখাবো একটি তথ্যচিত্র।
রাজা মহারাজাদের এক সময়কার আবাসস্থল ময়মনসিংহ। ময়মনসিংহ শহরের জুবলি উৎসব পালনের লক্ষ্যে আঠারোশো উনআশি সালে পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয়ে মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী সাতাশ দশমিক এক পাঁচ পাঁচ একর জায়গা জুড়ে একটি বাগানবাড়ি তৈরি করেন, যার নাম লোকমুখে লোহার কুঠি নামে পরিচিত। মনোরম নৈসর্গিক এ ভবনটি তৎকালীন জেলা জজ মিস্টার আলেকজান্ডারের নাম স্মরণীয় করে রাখার জন্য এটি তৈরি করেন। এ কারণেই এর নাম হয় আলেকজান্ডার ক্যাসেল। আবার কারো কারো মতে ভারত সম্রাট এডওয়ার্ডের পত্নী সম্রাজ্ঞী আলেকজান্ডার তৈলচিত্র স্থাপন করে ভবনটির নাম রাখেন আলেকজান্দ্রা ক্যাসেল। ব্রহ্মপুত্রের তীরে মনোরম নিসর্গে অবস্থিত এই ভবন ও তার বিস্তীর্ণ আঙিনা রাজার বাগানবাড়ি বলে পরিচিত ছিল। গ্রিক স্থাপত্যের নিদর্শন বাহ্যিকভাবে সাধারণ মানুষ মনে করত শুধু লোহা দিয়ে তৈরি চারটি খুঁটির উপর দাঁড়ানো কুঠি। সময়ের পরিবর্তনে বাগানবাড়ির নামীয় পরিচিতি ঠিক থাকলেও আলেকজান্দ্রা ক্যাসেল মানুষের মুখে মুখে হয়ে গেছে লোহার কুঠি। মূলত এই ভবনটি লোহার বলয়ের উপর নির্মিত, যা প্রাকৃতিক বিপর্যয় ভূমিকম্প হতে রক্ষা পাবে। মহারাজা সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরী উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এই লোহার কুঠি সহ পুরো বাগানবাড়ি সাতাশ দশমিক পাঁচ শূন্য একর জমি দেশ বিভাগের পর সরকারিভাবে অধিগ্রহণ করা হয়। তখন থেকে অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের পনেরো November East Bengal Primary Training College আনুষ্ঠানিকভাবে শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রম শুরু করে। নিপুণ শিল্পীর হাতে গড়া প্রাসাদ বা আলেকজান্ডার ক্যাসেল আজ আর নেই। শুধুমাত্র কালের সাক্ষী তাদের ব্যবহৃত লাইব্রেরি কাম বৈঠকখানাটি টিকে আছে সামনের মুরাল মূর্তি নিয়ে। কথিত আছে এ অনুপম বাগানবাড়িতে আতিথ্য গ্রহণে ধ্বনিত হন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর আমন্ত্রণে উনিশশো ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আতিথ্য গ্রহণ করেন, যা তার স্মৃতিস্বরূপ এই বটগাছটি আজও দৃশ্যমান।
কারো কারো মতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, আবার কারো কারো মতে আসেননি। তা আপনার দৃষ্টিতে
হুম।
কোনটা সঠিক হতে পারে?
আচ্ছা, আমার কথা হলো যে ইতিহাস শব্দটার অর্থ হলো অতীতের ঘটনাকে যথাযথভাবে সত্যানিষ্ঠভাবে তুলে ধরার নাম হলো ইতিহাস। ঠিক আছে? যদি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করা হয় তাহলে তো এটা নির্ভুলই বলা চলে যে রবীন্দ্রনাথের পদধূলি যে এই অত্র এলাকায় পড়েছিল সেটা সম্বন্ধে আরও আমাদের গবেষণার প্রয়োজন আছে, নানান মনে নানা মুনি নানা মত। তারপরেও এটা যে যদি ঐতিহাসিকভাবে সত্য যে তিনি এখানে আসছিলেন, এবং আমরা এটাও জানি যে বিদ্যাময়ী স্কুলে তিনি যে আসছিলেন তারও একটা ফটোগ্রাফও আমরা দেখতে পাই।
এছাড়াও এই আলেকজান্ডার ক্যাসেলের বাগানবাড়িতে আতিথ্য গ্রহণে ধ্বনিত হন মহাত্মা গান্ধী, ভারতের বড় লাট লর্ড কার্জন, স্পেনের ডিউক অব পেনারেন্ডা, মিশরের যুবরাজ ইউসুফ কামাল পাশা, ভারতের তৎকালীন ইংরেজ প্রধান সেনাপতি স্যার জর্জ হোয়াইট, প্রধান বিচারপতি sir Cromer Petheram, sir Francis Malcolm, রাশিয়ার যুবরাজ grand duke of Maurice, Shaukat Ali, Mohammad Ali, Deshbandhu Chittaranjan Das, Maulvi Wajid Ali Khan Panni, Nawab sir Salimullah এবং নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ। কালের বিবর্তনে এই আলেকজান্ডার ক্যাসেলটি হারিয়েছে তার জৌলুস, কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে এই বাগান বাড়িটি। বর্তমানে এই ভবনটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের পুরুষ শাখার গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর এই বাগানবাড়ি আলেকজান্ডার ক্যাসেলটি প্রতিদিনই বহু দর্শনার্থী দেখতে আসেন। সময় পেলে বা আপনার অবসরে আপনার পরিবার কিংবা আপনার প্রিয়জনদের নিয়ে আপনিও আসতে পারেন এই বাগান বাড়িটি দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলেই চ্যানেলের সাথে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।